আসসালামু আলাইকুম প্রিয় দর্শক ভাইয়েরা, আশা করি সবাই ভালো আছেন। আজ আমরা চলে আসলাম অমিত বাজার সংলগ্ন এক হাঁসের খামারি ভাইয়ের কাছে, যে উনি হাঁসকে কি কি উপাদান দিয়ে খাবার মিশ্রণ করে খাওয়ায় এবং কি খাওয়ালে হাঁস দূরত্ব বাড়ে, এ বিষয়ে আমরা খামারি ভাইয়ের থেকে জেনে নেব। এবং আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমাকে আল্লাহ পাক অনেক সুস্থ রাখছে। এবং আপনি আমার দর্শক ভাইদের জন্য যাতে সুবিধা বা আপনার এখান থেকে অভিজ্ঞ অভিজ্ঞতা অর্জন করতে পারে, এজন্য আপনি কিভাবে খাদ্যগুলো তৈরি করেন এ বিষয়ে আপনি আজকে প্র্যাকটিক্যালে আমার দর্শককে দেখিয়ে দিবেন।
ঠিক আছে, আপনার আমরা খাবার মিশ্রণ করব এখন। সবগুলো উপাদান রেডি করে নিছি। যাই হোক, প্রথমে যেদিকে যাব, লেয়ার ফিড লাগবে।
সর্বপ্রথম যে উপাদানটা, মানে
আমরা এটা এটা আসলে আমরা ডিমের হাঁসের জন্য এই খাবারটা তৈরি করতেছি, এই জন্য আমরা সর্বপ্রথম লেয়ার ফিডটা নেই এই খাবারের মধ্যে। এটা দেখতেছেন লেয়ার লেয়ার ওয়ান ফিড। এই ফিড আপনাকে নিতে হবে একশো কেজি খাবারের জন্য বিশ কেজি, বিশ কেজি লেয়ার ফিড নিতে হবে। তারপর লাগবে হলো গমের ভুসি, গমের মোটা ভুসি যেটা বলে গমের ভুসি, এটা দিতে হবে একশো কেজিতে পনেরো কেজি। তারপর দিতে হবে গম, সলিড গম, যেটা কোনো ভাঙানো ছাড়া সলিড গম। এই গমটা আপনাকে নিতে হবে আট কেজি, একশো কেজি খাবারের জন্য আট কেজি। তারপর দিতে হবে ভুট্টার গুঁড়া, ভুট্টা ভাঙা যেটা, ভুট্টা ভাঙা দিতে হবে ষোলো কেজি। তারপর দিতে হবে ধানের কুড়া। দেখতে পাচ্ছেন আমরা ধানের কুড়া এখানে রাখছি। ধানের কুড়া, তুষ না, কুড়া, ধানের কুড়াটা লাগবে, চাল বা চাল ভাঙানোর পর যেটা থাকে আর কি। ধানের কুড়া দিতে হবে আপনাকে পনেরো কেজি। তারপর দিতে হবে ধান। ধানটা অবশ্যই হাঁসের জন্য জরুরি, ধান দিতেই হবে, দানাদার খাবার। ধান দিতে হবে আপনাকে বিশ কেজি। তারপরে কিছু আরো ঔষধ আছে, সেটা হলো আপনাকে দিতে হবে ইয়া সরিষার খোল। সরিষার খোল দিতে হবে এক কেজি, একশো কেজি খাবারে এক কেজি। এটা প্রোটিনের ঘাটতিটা পূরণ করবে আর কি, সরিষার খোল। তারপরে ইউজ করতেছি ডিসিপি গোল্ড। ডিসিপি গোল্ড এটা এসিআই কোম্পানি, ডিসিপি গোল্ড, যে কোনো ডিসিপি হলেই হবে, এটা পাউডার ক্যালসিয়াম আর কি। এটা দিতে হবে তিনশো গ্রাম, ডিসিপি গোল্ড তিনশো গ্রাম দিতে হবে একশো কেজির জন্য। তারপর কালো জিরে দিতে হবে, মৃত্যু ব্যতীত সকল রোগের রোগের ঔষধ যেটাকে বলা হয় কালো জিরা। কালো জিরা একশো কেজিতে একশো গ্রাম। তারপর আমরা দিতেছি মেথি। মেথি এটা প্রোবায়োটিক হিসেবে কাজ করে, মেথি দিতে হবে একশো কেজিতে একশো গ্রাম।
তারপর দিতে হবে লবণ। লবণ তিনশো গ্রাম, তিনশো গ্রাম লবণ দিতেই হবে একশো কেজি খাবারের মধ্যে তিনশো গ্রাম লবণ। তারপর আমরা ইউজ করি হলো চালের খুদ, যেটা খুদটা বর্তমানে দিতেছি না, অর্থাৎ গরম বেশি, এই গরমের মধ্যে খুদটা খাইলে একটু ক্ষতি বেশি হয়, যার ফলে আমরা খুদটা বন্ধ রাখছি। দেবো পরবর্তীতে দেবো আর কি খুদ। এখন আমরা মিক্সার কার্য শুরু করি। আপনারা দেখতেছেন ওই ডিসপ্লের মধ্যে সবকিছু যে পরিমাণে বলছি আর কি ওরকম ওজন দিয়েই দিতে হবে, কম বেশি করা যাবে না। কম বেশি করলে তাহলে খাবারের পুষ্টিগুণটা ঠিক থাকবে না। যাই হোক, আমরা ধানের গুঁড়ো প্রথমে দেবো পনেরো কেজি। যাই হোক, আমাদের খাবার মিক্সার করা এখন শেষ। আমরা এখান থেকে এই খাবারটা সাত দিন পর্যন্ত খাওয়াবো। এখান থেকে দশ কেজি বারো কেজি করে হাঁসকে খাওয়াই আর কি, কারণ এই সময় একটু বাইরেও হাঁস আমাদের খাবার পাইতেছে, বাইরেও ছাড়ি, এই জন্য আমরা বর্তমানে দশ কেজি থেকে বারো কেজি খাবার দিই। এইভাবে চলে আর কি। যাই হোক, আপনারা এইভাবে খাবারটা ভালোভাবে খাবারটা মেনটেন করে খাওয়ান, তাহলে ইনশাআল্লাহ খামারে আপনারা লাভবান হতে পারবেন।
তাহলে আমরা দর্শকেরা যারা ভিডিওটা দেখতেছি এবং শুরু থেকে ধৈর্য ধারণ করে দেখতেছি, তারা অবশ্যই আমরা আজকে বুঝতে পারলাম যে কত কেজি একশো কেজি খাদ্য তৈরি করতে আমাদের কি কি উপাদান লাগে এবং একশো হাঁসের জন্য কতটুকু খাদ্য লাগে। আমরা অবশ্যই সবকিছু বুঝতে পারছি। আর কারো যদি কোনো সমস্যা থাকে বা বুঝে না থাকেন, তাহলে আমাদের এই খামারি ভাইয়ের সাথে যোগাযোগ করলে আপনারা সমাধান পেয়ে যাবেন। আর এই খামারি ভাইয়ের সাথে যোগাযোগ করতে হলে কিভাবে যোগাযোগ করবেন আপনি একটু বলে দেন।
যে আমাদের সবসময় আমরা লাইভে আছি, ভিডিওর মাধ্যমে আপনারা কমেন্ট করতে পারেন, আমরা সঠিক উত্তর দেওয়ার চেষ্টা করব। এছাড়াও আপনারা যদি সরাসরি যোগাযোগ করতে চান আমাদের নাম্বারে ইউজ যোগাযোগ করবেন। আমার নাম্বার হল zero one seven nine three nine one seven double one six. স্ক্রিনে দেওয়া থাকবে এই নাম্বার। এই নাম্বারে আপনারা যে কোনো সময় কল দিলেই আমরা ইনশাল্লাহ আপনার সমাধান করার চেষ্টা করব। আর তাছাড়াও আমরা হাঁসের বাচ্চা বিক্রি করতেছি, উন্নত জাতের বিভিন্ন জাতের হাঁসের বাচ্চা পাইতেছেন আমাদের কাছে। বাচ্চা নেওয়ার জন্য আমাদের সাথে আপনারা যোগাযোগ করতে পারেন।
ইনশাআল্লাহ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে।